So hello guys, welcome to my new video. আজকে আমরা মিশন কমপ্লিট করতে যাচ্ছি। লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসছে, সেই ডিসকাউন্ট ইভেন্ট থেকে আমরা কিন্তু বান্ডিল বার করব। আর নতুন বান্ডিল আসছে, সেই বান্ডিলটা বার করতে যাচ্ছি jujutsu কাইজানে।
There's nothing I can't
তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন যে আমরা কিভাবে বান্ডিলটা বার করি। আমাদের কিন্তু এখানে এক হাজার ডায়মন্ড এসে গেছে, আমরা আরো পঞ্চাশ ডায়মন্ড ক্লাইম করে নিছি। তা এখন আমরা পেয়ার চেঞ্জ করবো আর চলে যাবো স্পিনের দিকে। তো ভিডিও এনজয় করো আর দেখতে থাকো। অলরাইট গাইজ, আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে তিনটা সিলেক্ট করে নিয়েছি। এখন কিন্তু টোকেনটা ইউজ করব, টোকেনটা ইউজ করে আমরা বান্ডিলটা পারচেজ করব। আর দেখেন আমরা কিন্তু এখন বান্ডিলটা পারচেজ করতে যাব। আমরা কিন্তু এখানে বান্ডিলটা পারচেজ করে নিলাম। এখন চলে যাব আমাদের নেক্সট ইভেন্টে, জুজুৎসু কাইজানের যে মেল ইভেন্ট আছে না, সেই মেল ইভেন্টের দিকে চলে যাব। এখানে আমরা কিন্তু ট্রিক্স এন্ড tricks use করে বান্ডিলটা বের করে নিব।
許可なく見上げ るな。
প্রথমে আমরা যাব গোল্ড রয়্যালে স্পিন করতে থাকবো, দাঁড়া দাঁড়া স্পিন করতে থাকবো। একটা করে দিলাম স্পিন, আরেকটা করে দিলাম স্পিন, এটা তো হইলো না, তো আরেকটা করে দিলাম স্পিন। এরকম করে আর দুই তিনটা স্পিন করবা, এরপরে চলে যাবা ওয়েপেন রয়্যালে গিয়ে আবার দিবা, সরি লাক রয়্যালে আবার গিয়ে স্পিন করে দিবা। আর আরেকটা স্পিন, দুইটা স্পিন করে দিলাম আমরা আরেকটা স্পিন। এবং কংগ্রাচুলেশন, আমরা কিন্তু স্কারের স্কিনটা পেয়ে গেলাম। চলেন এখন যখন আমরা লাকটা বেড়ে গেছে তখন আমরা চলে যাব উপরের দিকে, আর উপরের দিকে গিয়ে spin করে দেব।
許可 なく見上げるな。
কি আমরা কি পাবো এইটারে? সাকুনা, এই বান্ডেলটা আমার অনেক ভালো লাগছে, এটা পেয়ে গেলে কিন্তু অনেক খুশি হব। তো আমরা চলো স্পিন করে দিচ্ছি। প্রথম স্পিনে কিন্তু কিছু পাইলাম না, সমস্যা নেই, আমরা কিন্তু আবারও স্পিন করব। তো আবার আমরা কিন্তু একটা ট্রিক্স এন্ড ট্রিক্স ইউজ করবো। আমরা কিন্তু লাইক দিতেছি, আবার আনলাইক করতেছি, এরকম করে কিছুক্ষণ করতে থাকবো, করতে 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 ক্লিক করতে থাকবো। এখন অলমোস্ট করে দিব আমরা স্পিন। আর এই স্পিনে কি মনে হয় গাইজ, আমরা কি পাবো? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান, এই স্পিনে কি পাবো কি পাবো না, পাবো কি পাবো না। তো চলেন আমরা আরো দুই তিনবার ক্লিক করে নেই। মারে দিলাম স্পিন। ও মাই গড, অনেক টোকেন দিছে গাইজ। এখন তো পাঁচটা পাঁচটা দুইবার দিছে আর দুইটা টোকেন দিছে। আমাদের কাছে কিন্তু মোট তেপ্পান্নটা টোকেন হয়ে গেছে ইতিমধ্যে। তো আমাদের আর বেশি টোকেন লাগে না, আর দুইশোটা লাগে।
許 可なく見上げるな。
তো আমরা চলে গেলাম আবারও হাগলু ট্রিক্স ইউজ করতে। আবার ক্লিক করলাম, করতে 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 শেষ। আমরা ক্লিক করতেই থাকি করতেই থাকি। তো ক্লিক করতে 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 আমরা আবারও মারে দিলাম স্পিন।
তখন স্পিন মারি আমরা কি কি পাবো গাইজ? আমরা বান্ডিল তো পাইলাম না, পাঁচটা টোকেন পেয়ে গেলাম। আবারও করে দিলাম আমরা স্পিন। এই স্পিনের সাথে আমরা পেয়ে গেলাম দুইটা আর একটা একটা করে চারটা টোকেন। তো সমস্যা নেই, আমরা কিন্তু আবার হাগলু ট্রিক্স ইউজ করে মারবো gold royal spin. Gold royal spin মেরে কোনো লাভ নাই, আবারও পাইলাম না। আর একটা করে দিলাম, এইটাও পাইলাম না। এবার মারবো আর একটা স্পিন। এই স্পিনে পেয়ে গেলাম বান্ডিল। আমাদের লাক কিন্তু আবারও বেড়ে গেছে। এখন আমরা আবার চলে যাব বান্ডিলটা নেটওয়ার্কটা বা ঠিক করে আবার স্পিন করতে চলে যাব। আমাদের নেটওয়ার্ক কিন্তু এখন এখন স্পিড হয়ে যাবে। তো আমরা আবারও চলে যাব করক্স করে আমাদের মিশনের দিকে। তো আমরা কি পাবো কি পাবো না আপনারা এখনই কমেন্ট করে বলতে পারেন কি আমরা এই ডায়মন্ডে পাবো কি পাবো না। আমাদের কাছে কিন্তু দুইশো ডায়মন্ড আছে, মিনিমাম আর দুইটা spin করতে পারবো।
許可 なく見 上げるな。
দুইটা স্পিনে কি পাবো Sakunar বান্ডেল, তাও লেজেন্ডারি বান্ডেল সাকুনা কি আমরা কি পাবো? এখন কিন্তু আমরা লাইক করবো, আনলাইক করবো, ডিসলাইক করবো, এরকম করতে করতে আমরা বান্ডেলের উপরে দুই তিনটা করে দিলাম click, এখন করে দিলাম স্পিন।
ど、そ、そ、どうし たことは。
স্পিনের সাথে কি আমরা পাবো কি পাবো না? অবশেষে কিন্তু আমরা দুইটা দুইটা করে টোকেন পাইছি। আমাদের টোকেন কিন্তু সেভেন্টি ফাইভ হয়ে গেছে। আবার করে দিলাম স্পিন। এই স্পিনের সাথে সাথে আমাদের দুইটা করে করে টোকেন দিচ্ছে। আর আজকের মতো আমরা কিন্তু এটা পেলাম না, সমস্যা নাই গাইজ, আমরা কিন্তু নেক্সট টাইম এই ইভেন্টটা কমপ্লিট করে এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো অতি শীঘ্রই। তো আপনারা যা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন অনেক অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবেন নেক্সট পার্টের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।